হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন আজকে অনুষ্ঠিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ারের প্রশ্ন সমাধান। তো প্রশ্নটি একটু অস্পষ্ট ছিল। প্রথমে ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু, এটা হবে এখানে শুক্রবার হচ্ছে অপাদানে পঞ্চমী বিভক্তি। আমার যাওয়া হয়নি, এটা হচ্ছে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। তারপরে প্রভাতে সূর্য ওঠে, অধিকরণে সপ্তমী বিভক্তি, এখানে প্রভাতে। ডাক্তার ডাকো, এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। তারপরে ছিল সকলকে মরতে হবে, এখানে সকলকে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। এরপরে ছিল এক কথায় প্রকাশ করুন, 60 বছরের জন্য যে অনুষ্ঠান, উত্তর হচ্ছে হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য, উত্তর হচ্ছে সার্বজনীন। যা বলা হয়নি অনুক্ত। এরপরে হচ্ছে ঘ নাম্বার, যা বারবার দুলছে দোদুল্যমান। ইতিহাস রচনা করেন যিনি, এটা হচ্ছে ঐতিহাসিক। 3 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন, নবান্ন নবযোগ অন্ন, স্বাধীন স্বযোগ অধীন, তন্নি এটা হচ্ছে তনুযোগ দীর্ঘই, সদুপায় সৎ যোগ উপায়, প্রত্যাশা প্রতি যোগ আশা। 4 নংয়ে ছিল বিপরীত শব্দ লিখুন, সংশয় এটা হচ্ছে প্রত্যয়, ক্ষয় এটা হচ্ছে বৃদ্ধি, শূন্য এটা হবে পুণ্য, আয় এর বিপরীত শব্দ হবে ব্যয়, অগ্রজ এর বিপরীত শব্দ হবে অনুজ। এরপরে শুদ্ধ বানান লিখুন, সমীচীন এটা এর শুদ্ধ বানান হচ্ছে দুইটার ম এবং চ দুইটাই দীর্ঘ ইকার হবে। ইতপূর্বে এটা হবে ইত ওকারটা কাটা যাবে, ইত বিসর্গ যোগ ইত বিসর্গ পূর্বে। ঐকমত্য এটা হবে ঐ ক ম তয় জফলা ঐকমত্য। অগ্রহায়ণ এটা হবে অগয়র হয়কার হা অন্তস্তীয় ন। স্বায়ত্ত শাসন দন্তস্ব নিচে ব হবে স্বায়ত্ত শাসন। Translate the following sentences into English. আমরা ঢাকায় থাকি, তো এটা হবে We live in Dhaka. সে আমাকে চেনে, He knows me. সে বাড়ি যায়, এটা হবে He goes home. ছেলেটি বাবার মতো দেখতে, The boy takes after his father. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, The sun sets in the west.
7 নংয়ে ছিল fill in the blanks. I am not afraid of ghost. He is busy with his duties. The class consist of 30 students. She deals in cloth. Rana is good at English. এরপরে 8 নংয়ে ছিল write correct spelling of the following words. Football, এটা হবে FOOTBALL। Committee COMMITTEE। আর ডায়রিয়া হবে DIARRHOEA। Common COMMON। আর RE restaurant হবে RESTAURANT। এরপরে ছিল নিম্নোক্ত বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করুন। গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো। He entered into the room laughing. 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 hours. সদা সত্য কথা বলো। Always speak the truth. আমি তার নাড়ি দেখেছি। I felt her pulse. 10 নংয়ে ছিল write the opposite or antonym word. Man, এটা হবে উমেন। ওর রিচ। ফ্রেন্ড, এটা হচ্ছে enemy. Die, live. Strong, weak. এরপরে 11 নং থেকে 12 নং, 14 নং পর্যন্ত ছিল কয়েকটি ম্যাথ, সিম্পল ম্যাথ। 15 নংয়ে ছিল টাইপিংয়ে ব্যবহৃত দুইটি কিবোর্ডের নাম লিখুন। উত্তর হচ্ছে বিজয় এবং অভ্র কিবোর্ড। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম কি? উত্তর বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি আইন। সিপিইউ এবং বায়োসের পুনরূপ লিখুন। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট আর বায়োস হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। কিবোর্ডে ব্যবহৃত কিভাবে কপি, পেস্ট ও কাট করা হয়? উত্তর কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট এবং কন্ট্রোল এক্স দিয়ে কাট করা হয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের নাম কি? অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? উত্তর নির্বাহী বিভাগের কর্মকর্তা। এরপর হচ্ছে পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? উত্তর 1950 সালে। সিএস এর পুনরূপ কি? উত্তর ক্যাডাস্ট্রাল সার্ভে। সিএস কত সালে প্রণীত আরম্ভ হয়? উত্তর 1888 সালে এবং হচ্ছে এটা হচ্ছে উইকিপিডিয়ার মতে, তবে ভূমি ও রেকর্ড অধিদপ্তরের মতে 1887 সালে। কোনো ওয়েবসাইটের প্রধান ওয়েব পেজকে কী বলে? উত্তর হোম পেজ। বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? উত্তর বাংলাদেশ ব্যাংক। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম কি?
মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন। মালদ্বীপের হচ্ছে মোহাম্মদ মুইজু এবং চীনের হচ্ছে শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। উত্তর বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ ও আফগানিস্তান। নবম টি-20 বিশ্বকাপ 2024 কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। সফটওয়্যার কত প্রকার ও কী কী? উত্তর হচ্ছে দুই প্রকার, সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার। র্যাম ও রমের পূর্ণরূপ লিখুন। উত্তর হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি ও রিড অনলি মেমোরি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।